চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
এতদিন যে বসেছিলেম পথ চেয়ে আর কালগুনে, দেখা পেলেম ফাল্গুনে, লিখেছিলেন রবি ঠাকুর। আর এই রবি ঠাকুরের এই গানের লাইন দেখা পেলেম ফাল্গুনে নিয়েই সঙ্গীতানুষ্ঠান হয়ে গেল ত্রিগুণা সেন অডিটোরিয়ামে। এই অনুষ্ঠানটি করেছেন স্ফুলিঙ্গ যোধপুর পার্ক শাখা। অনুষ্ঠানটির সঙ্গীত পরিচালনায় ছিলেন প্রথিতযশা রবীন্দ্রসঙ্গীত শিল্পী শ্রাবণী সেন।
বর্ষা আর বসন্ত বড় প্রিয় ঋতু ছিল রবীন্দ্রনাথের। বসন্তের জন্য তিনি অনেক গানই লিখেছিলেন, যা আজও মানুষের মণিকোঠায় দক্ষিণের জানলা খুলে দেয়।
হৃদয় কমল বন মাঝে মধুর মধুর ধ্বনি বাজে, হৃদয় কমল বন মাঝে মধুর নিভৃত বাসিনী বীণাপাণি অমৃত মূরতি মতিবাণী, নিভৃত বাসিনী বীণাপাণি অমৃত মূরতি মতিবাণী, হিরণ কিরণ ছবিখানি পরাণের কোথা সে বিরাজে, হৃদয় কমল বন মাঝে মধুর মধুরিত জাগে দিবানিশি, পিক কুহরিত দিশি দিশি, মধুরিত জাগে দিবানিশি, পিক কুহরিত দিশি দিশি, মানস মধুপ পদতলে মুরছি পড়িছে পরিমলে, মানস মধুপ পদতলে মুরছি পড়িছে পরিমলে, এসো দেবী এসো এ আলোকে, একবার তোরে হেরি চোখে, এসো দেবী এসো এ আলোকে, একবার তোরে হেরি চোখে, গোপনে থেকো না থেকো না, থেকো না গোপনে, থেকো না অনুরাগে, ছায়াময় মায়াময় সাজে, হৃদয় কমল হলো আজ।
দেখা পেলেন ফাল্গুনে, বুঝতেই পারছেন বসন্তের কিছু গান। আর এটা করছে স্ফুলিঙ্গ যোধপুর পার্ক ব্রাঞ্চের, এবং এইটুকুই বলতে পারি এরা হয়তো প্রতিদিন স্টেজে ওঠে না, কিন্তু এদের মধ্যে অস মানে অদম্য উৎসাহ এবং অসম্ভব পরিশ্রম করে তিন চার মাস রিহার্সাল করে আজকে এখানে এসে দাঁড়িয়েছে। তো সুতরাং আমার মনে হয় ওদের পরিশ্রম বিফলে যাবে না।
ওরে পলাশ, ওরে পলাশ, রাঙা রঙে শিখায় শিখায় দিকে দিকে আগুন জ্বলাস, আমার মনে রাগ রাগিনী রাঙা হলো রঙিন টানে, আকাশ আমায় ভরলো আলোয়, আকাশ আমি ভরবো গানে। দক্ষিণ হাওয়ায় কুসুম বনে বুকের কাপড় থামে না যে, নীল আকাশে সোনার আলোয় কচি পাতার নুপুর বাজে। ওরে শিরীষ, ওরে শিরীষ, মৃদু হাসির অন্তরালে গন্ধ জালে শূন্য ঘিরিস। ওরে শিরীষ, ওরে শিরীষ, মৃদু হাসির অন্তরালে গন্ধ জালে শূন্য ঘিরিস। তোমার গন্ধ আমার গন্ধে আমার হৃদয় টেনে আনে, আকাশ আমায় ভরলো আলোয়, আকাশ আমি ভরবো গানে।
ফুলের আবির আনবো হাওয়ায়, নাচের আবির হাওয়ায় হানে, আকাশ আমায় ভরলো আলোয়, আকাশ আমি ভরবো গানে।
ঘড়ির কাঁটায় বিকেল পাঁচটা পনেরো অথবা সাড়ে দশটা বাজলেই নতুন করে কাউকে বলে দিতে হয় না, কারণ সকলেই জানে ডিডি বাংলার পর্দায় শুরু হচ্ছে জনপ্রিয় অনুষ্ঠান camera Cholchhe।
দেখতে দেখতে পঁচিশ বছর। সময়টা ছিল দু হাজার সাল।
আছে সাইলেন্ট ফিল্ম প্রজেক্টর, সময়ের সঙ্গে বিবর্তিত মাইক্রোফোন।
সারা বাংলার সাহিত্য, শিক্ষা, সংস্কৃতি সবকিছু নিয়েই টেলিম্যাগাজিন camera Cholchhe। শুধু তাই নয়, রয়েছে নানান রকমের ইন্টারেস্টিং গল্প।
Camera Cholchhe মানেই নানান ধরনের নানান মানুষের কীর্তিকলাপ, যাদের কেউ চেনেই না, জানেই না, কিন্তু বাধা বিস্তর। আর পঁচিশ বছরের সেই দুরন্ত যৌবন বাধা মানে না।
তাই দেখতে থাকুন camera Cholchhe দূরদর্শনের পর্দায় সোম থেকে শুক্র বিকেল পাঁচটা পনেরো মিনিট এবং রাত্রি সাড়ে দশটায়।
চিঠি পাঠান এই ঠিকানায়, camera Cholchhe dot two thousand at the rate Gmail dot com. কথা দিচ্ছি, আমরা পৌঁছে যাব আপনাদের ঠিকানায়।
শহরের শিল্পী প্রেমীদের জন্য এক বিশেষ চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয় দক্ষিণ কলকাতার আর্ট গ্যালারিতে, যেখানে রং ও অনুভূতির এক অনন্য মেলবন্ধন ঘটেছে, যেখানে প্রতিটি চিত্রকর্ম গল্প বলে, ভাবনার খোরাক যোগায় এবং শিল্পের বিশুদ্ধ সৌন্দর্যকে তুলে ধরে।
Guild of Fine Art and আর্টিস্টের উদ্যোগে আয়োজিত এই প্রদর্শনী সম্পর্কে শিল্পী সুকান্ত চ্যাটার্জি জানান।
এই এক্সিবিশনের একটা বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যটা হচ্ছে যে গত ষোলোই ফেব্রুয়ারি একাডেমি অফ ফাইন আর্টসে আমরা একটি ওয়ার্কশপ অনুষ্ঠান অর্গানাইজ করেছিলাম। সেইখানে যে যে শিল্পীরা যে যে ছবিগুলো এঁকেছে সেই ছবিগুলোকে নিয়ে আমরা এখানে এক্সিবিশনটা করছি। এখানে মোট উনতিরিশটা ছবি রয়েছে অ্যাক্রিলিকে আঁকা এবং কিছু মিক্স মিডিয়াও আছে এবং কিছু এক্সপেরিমেন্টাল কাজও আছে। তবে যেটা এখানে উল্লেখ করার বিষয় সেটা হচ্ছে এখানে অনেক নবীন শিল্পীরাও রয়েছেন এবং তার সঙ্গে কিছু প্রবীণ শিল্পীরাও রয়েছেন, তারা একসঙ্গে এই কাজগুলো করেছেন। আমাদের মূলত এই গিল্ড অফ ফাইন আর্টস এবং আর্টিস্ট যে আমাদের যে গিল্ড রয়েছে তার একটা উদ্দেশ্য সেটা হচ্ছে যে এই নবীনদেরকে সুযোগ দেওয়া।
ক্যামেরা চলছে।